আপনি কি মাত্র ১২০০ টাকা খরচ করে একদিনের একটা ডে ট্যুরের কথা ভাবছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। না ভাই, ঢাকার আশেপাশে কোথাও যাওয়ার কথা বলছি না। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে ঢাকা থেকে Meshalaya এর পাহাড়ের পাশে একটি মেমোরেবল ডে আপনি কাটাতে পারেন। আজকে আপনাদের দেখাবো Netrokona জেলার 2025 সালের সবচেয়ে হাইপড প্লেস pachgaon কিভাবে ঘুরতে আসবেন। প্রথমেই চলে আসবেন ঢাকার এয়ারপোর্ট অথবা কমলাপুর রেলওয়ে স্টেশনে। সেখান থেকে ঢাকা টু মোহনগঞ্জগামী হাওর এক্সপ্রেসের টিকিট কেটে নেবেন জনপ্রতি 220 টাকা করে। ট্রেন ঠাকরাকোনা স্টেশনে পৌঁছাবে ভোর 4টা থেকে 6টার মধ্যে। ঠাকরাকোনা স্টেশনে নেমে বাজারে এসে আপনি একা হলে একটি বাইক 300 টাকায় ভাড়া করে চলে যেতে পারেন পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে। আর গ্রুপ মেম্বার থাকলে সিএনজিতে জনপ্রতি 80 টাকা করে চলে যেতে পারেন Kolmakanda বাজারের উদ্দেশ্যে। সেখান থেকে 30 টাকা অটো ভাড়া দিয়ে চলে যেতে হবে পাঁচগাঁওয়ের চন্দ্রডিঙ্গা পাহাড়ের পাশে। আর pachgaon পৌঁছানোর পর আপনার চোখ জুড়িয়ে যাবে ওপারের Meshalaya এপার বাংলার সবুজ শ্যামল দৃশ্যে। ট্রেকিং এর অভ্যাস থাকলে এক্সপ্লোর করতে পারেন চন্দ্রডিঙ্গা পাহাড়, চন্দ্রডিঙ্গা ঝর্ণা এবং বঙ্গটিলা। সারাদিন পুরো জায়গাটা এক্সপ্লোর করে সন্ধ্যার আগেই ফিরে যাবেন Kolmakanda বাজারে জনপ্রতি 30 টাকা অটো ভাড়া দিয়ে। সেখান থেকে বাসে করে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন জনপ্রতি 400 টাকা ভাড়া দিয়ে। ভ্রমণের মধ্যকার খাবার খরচ সহ আপনি টোটাল 1200 টাকা হাতে থাকলেই ঘুরে আসতে পারেন নয়নাভিরাম সৌন্দর্য সম্পন্ন গ্রাম পাঁচগাঁওয়ে। বিস্তারিত ইনফরমেশনের জন্য কমেন্ট চেক করুন এবং কিছু জানার থাকলে কমেন্টে জানান।